সো হ্যালো ফ্রেন্ড, আজকের ভিডিওতে আমরা জানাবো Merbromin Solution টু পার্সেন্ট কি, এর ব্যবহার, সতর্কতা এবং এর কাজ কিভাবে করে। মূল অংশ। Merbromin Solution কি? এটি একটি অ্যান্টিসেপটিক সলিউশন, যেটা মূলত কাটা ছেঁড়া, ক্ষত বা ছোট ছোট ইনজুরি জীবাণুমুক্ত করতে ব্যবহার করা হয়। কিভাবে কাজ করে? ক্ষতস্থানে ব্যাকটেরিয়া, জীবাণু ধ্বংস করে, দ্রুত শুকোতে সাহায্য করে। এবং কোথায় ব্যবহার করা হয়? ছোটোখাটো কাটা বা ছেঁড়ার, হালকা পোড়া ক্ষতে, স্ক্র্যাচ বা ফোসকায়। কীভাবে ব্যবহার করবেন? পরিষ্কার তুলো কটন বাডে নিয়ে সরাসরি ক্ষতস্থানে লাগাতে হবে। সতর্কতা: ক্ষত বড় হলে, গভীর কেটে গেলে ডাক্তার দেখাতে হবে। চোখ, মুখ বা ভিতরে ব্যবহার করবেন না। শিশুদের নাগালে বাইরে রাখুন। তাহলে এটি ছিল Merbromin Solution টু পার্সেন্ট সম্পর্কে ছোট্ট তথ্য। যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।